যে আল্লাহর বিধান মানার কারণে মসজিদের ভিতরে শান্তি আল্লাহর কসম এই বিধান মানতেই হবে যদি সমাজে আমরা শান্তি চাই সমাজে শান্তি এর বাইরে নাই আসবে না এটাই ফাইনাল কথা এটা আল্লাহ তালার হুকুম আমার নয় আল্লাহ তালার ফতোয়া আফাত তোমাদের অবস্থা কি এমন যে আমার কিতাবের কিছু কিছু স্বভাব তোমরা ভালো লাগে মানো আর কিছু কিছু তোমাদের ভালো লাগে না ছেড়ে দাও ফামা পরিণতি এছাড়া আর কি হতে পারে যারা এরকম আচরণ করে তোমাদের মধ্য দুনিয়া তাকে এই দুনিয়ার জীবনে চরম ভাবে বেজ্জত করা হবে কে বলেছেন আল্লাহ তালা আল্লাহ যাকে বেজত করবেন তার দুনিয়া ঘাড়াতে আর কিছু থাকলো কোনো সুসংবাদ ইজ্জত শান্তি কিছুই থাকলো না সব মাটির সাথে মিশে গেল এরপরে আল্লাহ বলতেছে শেষ নয় তো আমার কিতাবের সাথে এইরকম আচরণ করার কারণে আমার কাছে যখন ইয়মু তাকাবুন হার জিতের দিনে যখন আমার সামনে এসে দাঁড়াবা সেদিন আমি বাকি পাওনাটাও সময় সেটা কি কঠিন আজাবে তোমাদেরকে আমি ছোড়ে মারবিনটা কি দাউ দাউ করে আল কাতরার রং কুচকুচে আগুনের টেম্পারেচার না হাজার গুণ হাজার গুণ বেশি অকল্পনীয় ফুটন্ত পানি আর পাথরের লাল থাম্বার মধ্যে দৌড়াদৌড়ি করবে ওই লোকেরা শান্তি কোথাও খুঁজে হবে শান্তের রোড কেটে দেওয়া হবে আল্লাহ তালা এই ভয়ঙ্কর বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবে দুনিয়ায় যদি আল্লাহ মায়া করে কিছু পরীক্ষা দিতে চান সেই পরীক্ষা আল্লাহ নিন কিন্তু আল্লাহ তালার কাছে বড় আরজ আল্লাহর জন্য এই পরীক্ষায় আমাদেরকে কামিয়াবিটাও ধান সম্মানিত ভাইয়েরা আমার দাওয়াত আনানিয়তের নয় আমার নিজের দিকে নয় নাফসা নিয়তের দিকে নয় আল্লাহর কসম আমার দাওয়াত আমাদের সবার দেওয়া মহান আল্লাহর গুলামের দিকে আল্লাহর কিতাবের দিকে এবং রসুল করিম দুই নিয়ামতকে পলিজার দাঁত দিয়ে কামড় ধরে আমাদেরকে টিকে থাকার তৌফিক দান শয়তান দুর্দান্ত সে আমাদেরকে এখান থেকে কষানোর চেষ্টা করবেই শয়তানের বিরুদ্ধে মমিনের বিজয়ী হচ্ছে আসল বিজয় আল্লাহ তালা সেই বিজয়টা আমাদেরকে দান করো এখানে যুবক বন্ধুরা যারা আছো তাদের প্রতি আমার অনুরোধ ও ভাই তোমাদের ঘাড়ের উপর বর করে আল্লাহর দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে আট বছরের হজরতে আলী ইবনে আবু তালিব কারমুল্লাহ ওয়াজু আর ছত্রিশ বছরের হজরতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু রসুল করিম সাল্লাহামের কঠিন দিনের সঙ্গীদের বয়স ছিল এর মাঝখানে মা সুমাইয়ার বয়স ছিল এর চেয়ে বেশি আর বাকিদের বয়স ছিল এরকম অতএব যুবকরাই হচ্ছে দুনিয়া পরিবর্তনের নিয়ামক শক্তি এ সমাজটা পচে গেছে একদম পচে গেছে সব কিছু থেকে দুর্গন্ধ বের হয় এই সমাজকে ইনশাআল্লাহ বদলাতে হবে আল্লাহ শক্তি দিনে আমরা থামব না যতদিন পর্যন্ত আল্লাহর পছন্দের বিধান এই দেশে কায়েম না হিস আমি কি আমার কোনো কথা বলেছি আমার কথায় যদি আমার কোনো ভাই সামান্য কোনো কষ্ট পেয়ে থাকেন আপনাদের ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন আমার কোনো কথা যদি আমার মাবুদের অপছন্দের হয় আল্লাহ তালা আমাকে ক্ষমা করুন এবং আমাদের সকলের স্মৃতি থেকে আমার কথা ওই অংশটা আল্লাহ ভুলাই দি আর বাকি যে অংশটা আল্লাহ হবে আউয়াল আল্লাহ তালা গুলামকে এটা আমল করার এবং সাথে সাথে আমাদের সবাইকে আল্লাহ তালা আমল করার তৌফিক দান হবে ইনশা আল্লাহ আল্লাহর মসজিদ বাংলাদেশ গড়ে তোলার লড়াই আমি এই লড়াইয়ের দাওয়াত এবং আমানত আপনাদের কাছে রেখে গেলাম আপনারা নিজেরা পরিবারের সদস্যবৃন্দ প্রিয় প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু কর্মস্থলের সাথে সকলের কাছে যদি এই কথাগুলো পছন্দ হয় আপনারা আল্লাহর রাস্তায় সাদাকা মনে করে এই কথাগুলো আপনারা পৌঁছান এবং সবাই মনে মনে তৈরি হবেন আল্লাহ যখন সুযোগ দেবেন সেই সময় জন্য নিজ দায়িত্বটা আমরা সবাই আপন জায়গা থেকে পালন করতে পারি আল্লাহ রাবুল আলমিন আপনাদের হায়াতে সিহাতে ইজ্জতে রিজেকে ইলমে আমলে দান বারাক এই সোনার মসজিদ প্রতিষ্ঠায় পরিচালনায় এবং এই মসজিদে হাজির হয়ে যারা এবাদতী করেছেন আল্লাহ তাদের সকলকে কব যারা চলে গিয়েছেন তাদের কবর গুলাকে আল্লাহ তালা জান্নাতের একটা মায়ার টুকরায় পরিণত করে দিন আল্লাহ তালা জান্নাতের নূর দিয়ে এক একটা কবরকে জাইয়ানা করে দিন এবং কবর গুলার সাথে আল্লাহ রবুল আলমিন জান্নাতের জানালা খুলে দিন আমরা যারা বেঁচে আসি বাকি জিন্দেগি তালার মকবুল গুলাম করার তৌফে তোমাদেরকে দান করছে আমার জন্য দুটি গুয়া আছে আমি যেহেতু জনগণের জন্য মানুষের জন্য কথা বলি আমার দ্বারা আল্লাহর কোন বান্দাবান্দের দেশে হোক দুনিয়ায় হোক কোথাও যেন কোনো ক্ষতি না হয় এই দোয়াটা করবে লাভ আল্লাহ তো কেউ কারো কিছু করতে পারবে না নিদের পক্ষে ক্ষতিটা যেন না হয় দুই নম্বর নবুয়তের দরজা বন্ধ কিন্তু শাহাদতের দরজা বন্ধ নয় এ মধ বড় মর্যাদাপূর্ণ মধ বড় বড় কতময় আমার প্রভুর কাছে আমার আরজ আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহ তালার জন্য আল্লাহর দিনের জন্য রক্তাক্ত শহীদ হিসাবে আল্লাহর দরবারে আসে এবং আল্লাহ যদি পছন্দ করেন তার দিনের প্রয়োজনে শত্রুরা যেন আমার শরীরকে টুকরা টুকরা করে কেটে ফেলে এক একটা টুকরা যেন পুরা ইট হিসাবে দিন টাইমের ফাউন্ডেশনে কাজে লাগে দুনিয়ার কেউ যেন এটা না দেখে কিন্তু আল্লাহ স্মরণে যেন আমি চলে যাই আমার যেদিন হবে সেদিন যেন তার বান্দা হিসেবে আল্লাহর দরবারে আমার হাজিরা দিতে না হয় আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য আমারও কলিজার ভিতর থেকে একই দোয়া থাকবে আল্লাহ রসুলের এক শিশু মায়ার সাহাবি ছিলেন একদিন তিনি এসে একদম রসুল করিম সাল্লামের ডান দিকে প্রথম কাতারে অমর আদি আল্লাহ সম্ভব খুব আদর করে বললেন বা এই জায়গাটা আমার বিবাহ তিনি বললেন আমি চাই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সালাদ শেষান্তে প্রথম যখন ডান দিকে আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ বলবেন তখন যেন আমার চেহারাটা আল্লাহ রসুলের চোখে বাসে জায়গা আপনার জন্য আমি ছাড়তে পারব আর কিছু থাকলে বলেন আল্লাহ রসুল করিম শিশু শিশুদেরকে অনেক ভালোবাসতেন দুই মায়ার শিশু হজরত হাসান রাজি আল্লাহ এবং মুসাইন রাজি আল্লাহ তালম রুক এবং শেষদাতে গেলে তারা বাহন বানাইয়া উপরে উঠে বসতেন যতক্ষণ তারা নিজে না নাতেন আল্লাহ রসুল তাদেরকে নামাতেন না এত ভালোবাসতেন আমরা শিশুদেরকে বয়ে মসজিদে আনি না কারণ সে যদি একটু আওয়াজ দেয় বা দৌড় দেয় তাহলে মুসল্লিরা বিরক্ত হয়ে আমার দিকে পিতলের চোখ দিয়ে থাকা আর আমার বাচ্চার যা অর্ধেক যায় অবস্থা হয়ে যায় তা আমি যদি এরে ধরে ছোটবেলা থেকে শৈশব থেকে এখানে না আনি আল্লাহর ঘরে না আনি তো সে আল্লাহওয়ালা হবে কিভাবে সে মসজিদ প্রবণ অন্তর কিভাবে হবে সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং যুবক বন্ধুরা আমরা নিয়ত করব কিন্তু চাইলেই আমরা শহীদ হতে পারব না এই সৌভাগ্য আল্লাহ যাকে পছন্দ করবেন তারই দান করবেন আমাদের এই থামান্না থাকা উচিত এই থামান্না নিয়ে যারা বিস্নায় পড়ে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাদেরকেও শাহাদতের মর্যাদা দান করবেন আল্লাহ তাহলে নিয়োগটা আমাদের সহী হোক কাজটা আমাদের শুরু হোক الله فلا أدرك قبول سبحان سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته